আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো পুঁটি মাছের ভাজা। পুঁটি মাছের ভাজাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। এটা হচ্ছে পুঁটি মাছ। আমি এখানে কিন্তু আধা কেজি পুঁটি মাছ নিয়ে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম এক চামচ লবণ, দিয়ে দিচ্ছি হলুদ এক চামচ, জিরিয়া গুঁড়া হাফ চামচের একটু কম, মরিচের গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচের কম। এখানে আমি সরিষার তেল দিলাম তিন চা চামচ। আপনারা যে যেরকম ঝাল খাবেন সে সেভাবে কিন্তু মরিচের গুঁড়াটা দিয়ে দেবেন। আমি এখানে মিডিয়াম ঝাল করবো, তাই হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন মাছটাকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে, আর অবশ্যই একটু সময় ধরে মাছটাকে মাখিয়ে নেবেন। আমার মাছটা মাখা হয়ে গেছে। আমি চুলার উপর এখন একটা দিয়ে দিচ্ছি ফ্রাই প্যান, দিয়ে দিলাম সরিষার তেল হাফ কাপ। এখন তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন আমি মাছগুলোকে দিয়ে দিব। আমি তেল গরম করার জন্য একটু তেলটাকে নাড়িয়ে দিলাম। এখন একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি, একটা একটা করে মাছ দিয়ে দিলাম। আমি একসাথে এখন বেশি করে দিয়ে দিচ্ছি, যেহেতু একটা করে দিতে সময় লাগছে। এভাবে বেশি করে দিয়ে আমি হাত দিয়ে সাজিয়ে দিচ্ছি। আপনারা হাত দিয়ে সাজাতে না পারলে অবশ্যই খুন্তি দিয়ে বা ছেঁচকি দিয়ে, যে যেটা বলেন এখন এভাবে সাজিয়ে দেবেন। মাছের নিচ পিসটা যখন হয়ে আসছে তখন আমি এভাবে উল্টে দিচ্ছি। আর অবশ্যই মাছগুলো এক পাশ হয়ে আসবে তখন উল্টে দেবেন, না হলে কিন্তু ভেঙে ভেঙে যাবে। আর যদি আপনি বেশি করে তেলটা গরম করে নেন তাহলে আপনার ফ্রাই প্যানে লাগবে না বা মাছগুলো ভাঙবে না। তাই প্রথমে তেলটাকে হাই করে গরম করে নিয়ে আবার জালটাকে মিডিয়াম করে দেবেন, তাহলে মাছটা অনেক ক্রিপসি হবে, একটা মুচমুচে ভাব থাকবে, মাছটা খেতে কিন্তু ভালো লাগে। আর এভাবে পুঁটি মাছ ভাজা তো আমরা কম বেশি সবাই খেয়ে থাকি, কিন্তু যদি একটু ভিন্ন করা যায় তাহলে কি মন্দ হয়? আমার মাছগুলোকে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন একটা প্লেটে উঠে রাখলাম। আর মাছগুলো ভাজতে কিন্তু সময় লাগে না, মাছগুলো অল্প সময় ভাজা হয়ে যায়। আমি মাছগুলোকে উঠিয়ে নিয়ে বাকি মাছগুলোকে সেম তেলে দিয়ে দিলাম। আর অবশ্যই জালটাকে কিন্তু মিডিয়াম রাখবেন, হাই হিটে রাখবেন না। হাই হিটে রাখলে কি হয় যে তাড়াতাড়ি মাছটা লাল হয়ে যায়, কিন্তু ভিতরটা কাঁচাই থাকে। আমার বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। আমার তো মাছটা ভাজা হয়েছে, কিন্তু এখন যদি এখানে একটু বেরেস্তা ভাজা দেওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আমি এখন এখানে পেঁয়াজ ভেজে মাছগুলোকে আবারও ভেজে নিব। উঠিয়ে রেখে দিলাম। সেম পাত্রে আবারও তিন চা চামচ সরিষার তেল দিলাম, দিয়ে দিই পেঁয়াজ কুচি হাফ কাপ আর চারটা কাঁচামরিচকে ফালি করে কেটে দিয়েছি। একটু স্পাইসি হবে, খেতে কিন্তু ভালো লাগবে। এখন পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। আমি পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
আর পেঁয়াজটা যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবেন। পেঁয়াজটা আমার হালকা ব্রাউন কালার হয়ে এসেছে, আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা হাফ চামচ। এটা অপশনাল, চাইলে দিতে পারেন, নাহলে আপনারা এমনি মাছ ভাজা খেয়ে নিতে পারেন। মশলাটা থেকে কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে আমি মাছটাকে ঢেলে দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিলাম। পরে মানে পেঁয়াজে দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ নাড়তে হবে না, একটু নেড়ে চেড়ে দিলেই মাছ ভাজা হয়ে যায়। মাছগুলাতে মশলা মাখা হয়ে গেছে, একটু হ্যান্ডেল দিয়ে ঝাঁকিয়ে দিলাম আর এভাবে একটু উল্টে পাল্টে নেড়ে দিলাম। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একটু অনেকটা সার্ভিং প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর এভাবে মাছ ভাজা পরে কিন্তু সাদা ভাত বা পোলাওয়ের সাথেও ভালো লাগে। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি পুঁটি মাছ ভাজাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার পুঁটি মাছ ভাজাটা কেমন হয়েছে। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।